নমস্কার বন্ধুরা, RBK's World YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে নতুন ভিডিওতে তোমাদেরকে একটি খুব ভালো খবর দেব। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হতে চলেছে ডবল। তো লোকসভা ভোটে তৃণমূলের বিপুল জয়ের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই ঘোষণা করবেন যে লক্ষ্মী ভাণ্ডারে টাকা ডবল হবে, ঠিক আছে। এবং যারা 1200 টাকা করে পেত তারা পাবে 2000 টাকা এবং যারা 1000 টাকা করে পেত তারা পাবে 1500 টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি খুবই বহুল প্রচলিত এবং খুবই জনপ্রিয় একটি প্রকল্প। পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের মধ্যে এই প্রকল্পটি ভীষণ ভীষণভাবে জনপ্রিয় এবং এই জনপ্রিয়তার জন্যই তৃণমূল আবার বিপুলভাবে ক্ষমতায় এসেছে লোকসভা ভোটে। তো এই প্রকল্পে প্রচুর প্রচুর মহিলা ভীষণভাবে উপকৃতও হচ্ছে। দেখো, এত জনপ্রিয় একটি প্রকল্প, এই প্রকল্পতে লক্ষাধিক মহিলা পশ্চিমবঙ্গে উপকৃত হচ্ছে এবং তারা প্রতি মাসে যে টাকাটা পাচ্ছে তারা তাদের সংসারের বা বিভিন্ন কাজে তারা ব্যবহার করতে পারছে। তাই জন্যই মহিলারা, বিশেষভাবে মহিলারা এই প্রকল্পে খুবই খুবই উৎসাহিত এবং প্রকল্প নিয়ে খুবই আশাবাদী যে এবার মুখ্যমন্ত্রী, মহিলাদের আশা, মুখ্যমন্ত্রী এবার তাদেরকে আরেকটু টাকা বাড়িয়ে দেবে যাতে তাদের এই নিত্য দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে তাদেরও একটু সুবিধা হয়। তো দেখে নিই কী খবর এসেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে। তো দেখো, এখানে খবরটা দেখাচ্ছে যে আর 1000-1200 টাকা নয়, নির্বাচনের পরেই এক ধাক্কায় বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। খবরটা কি বলছে ভালো করে শোনো। গত বিধানসভা নির্বাচনে জেতার পরেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন সরকার গঠন করেই মহিলাদের আর্থিকভাবে বলিয়ান করতে এই প্রকল্পের সূচনা করেন তিনি, যা পরবর্তীকালে মাস্টার স্ট্রোক হয়ে ওঠে রাজ্য সরকারের। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকের মতেই এবারের লোকসভা নির্বাচনে বাংলায় সবুজ ঝড়ের নেপথ্যে অনেকটাই অবদান রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের। আসলেই এই সবুজ ঝড়ের পেছনে লক্ষ্মী ভাণ্ডারের অবদান অনস্বীকার্য। এই প্রকল্পের কারণেই রাজ্যের মহিলা ভোটের সিংহভাগটা পেয়েছে ঘাসফুল শিবির। তাই এবার নির্বাচনের পরে সরকার এই প্রকল্পকে ঢালাওভাবে সাজাতে পারে বলে মনে করা হচ্ছে, কারণ আগামীতে আবার বিভিন্ন ভোট আছে। লক্ষ্মীর ভাণ্ডারেই বাজিমাত। মহিলাদের পরিবারের মহিলাদের আর্থিকভাবে স্বাধীন করে তুলতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অবতারণা করা হয়েছিল। বিগত 2 বছর ধরে গোটা রাজ্যের বহু মহিলা এই প্রকল্পের জোরে লাভবান হয়েছেন। এই প্রকল্পে মাসে 500 টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলাদের জন্য 1000 টাকা করে দেওয়া হতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তবে এই টাকার পরিমাণ সম্প্রতি সম্প্রতি 1000 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা, আর যারা 500 টাকা পেতেন তারা পাচ্ছেন 1000 টাকা। তবে শোনা যাচ্ছে আরও বাড়তে চলেছে প্রকল্পের টাকা। লোকসভা নির্বাচন শুরুর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়েছিল। সেই সঙ্গে এই প্রকল্প নিয়ে প্রচারও বাড়ানো হয়েছিল সরকারের তরফে। তার ইতিবাচক ফলাফলই ভোটের ফলাফলে দেখা গিয়েছে বলে মত বিশেষজ্ঞদের। আর এবার শোনা যাচ্ছে নির্বাচনের পর আরও বাড়ানো হবে টাকার পরিমাণ। গুঞ্জন বলছে এবার জেনারেল কাস্টের মহিলারা 1000 টাকার পরিবর্তে পাবেন 1500 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা পাবেন 1200 টাকার পরিবর্তে 2000 টাকা। না, এ বিষয়ে কোনো সরকারি ঘোষণা করা হয়নি ঠিকই, তবে রাজ্যের মহিলারা স্পষ্টতই আশাবাদী এই প্রকল্প নিয়ে। আশাবাদী আমরাও যে খুব শীঘ্রই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হবে এবং রাজ্যের মহিলারা এতে ভীষণ ভীষণভাবে উপকৃত হচ্ছেন এবং হবেও আগামী দিনে। তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে বাড়ানো হলো তার কি বিস্তারিত কোনো নতুন খবর আসছে কি না, যখনই কোনো খবর এই সম্পর্কিত আসবে আমরা আমাদের চ্যানেলে সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তো তোমরা এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। ভবিষ্যতে এরকম আরও গুরুত্বপূর্ণ এবং ভালো খবর তোমাদেরকে যথাসময়ে আমরা জানাবো। দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো।